কর্ণ ও কৃষ্ণের সম্পর্ক। কর্ণ এবং কৃষ্ণ হলেন মহাভারতের দুটি গুরুত্বপূর্ণ চরিত্র। কর্ণ জন্ম কুন্তী দেবীর গর্ভে সূর্যদেবের আশীর্বাদে। পরিচয়: দ্রোণাচার্যের শিক্ষানবিশ, পরে দুর্যোধনের ঘনিষ্ঠ বন্ধু এবং অঙ্গদেশের রাজা। গুণাবলী: অসাধারণ তীরন্দাজ, দানশীল, সাহসী, কিন্তু ভাগ্যের অমোঘ নিষ্ঠুরতায় ভোগা এক ট্র্যাজিক নায়ক। কৃষ্ণ জন্ম দেবকী ও বসুদেবের পুত্র। মথুরায় জন্ম, গোকুলে বড় হওয়া। পরিচয়: দ্বারকারা রাজা, একজন রাজনীতিক, কূটনীতিক এবং সর্বোপরি ভগবান বিষ্ণুর অবতার। গীতার বাণী: কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুনকে উপদেশ দিয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতা উপহার দেন। কর্ণ ও কৃষ্ণের সম্পর্ক। কৃষ্ণ কর্ণকে বোঝাতে যান যুদ্ধের আগে। কৃষ্ণ বলেন, তুমি কুন্তিপুত্র, পাণ্ডবদের ভাই, তোমার উচিত সত্যের পক্ষে থাকা। কর্ণ বলেন, আমি জানি আমি কুন্তির পুত্র, কিন্তু আমি কৃতজ্ঞ দুর্যোধনের কাছে, আমি তাকে ছেড়ে যেতে পারব না। ট্র্যাজেডি: কর্ণ জানতেন নিজের জন্ম পরিচয়, কিন্তু তা গোপন রেখেছিলেন পাণ্ডবদের কাছে। কৃষ্ণ জানতেন, কিন্তু যুদ্ধ থামানোর উপায় ছিল না। কর্ণের মৃত্যুর সময়। যুদ্ধের শেষে যখন কর্ণের রথের চাকা মাটিতে আটকে যায়, তখনই কৃষ্ণ অর্জুনকে বলেন, এটাই সময়, এখন কর্ণেরকে হত্যা কর। এটি নৈতিকতার প্রশ্ন তোলে: ধর্ম কি উদ্দেশ্যের জন্য নিয়ম ভাঙতে পারে?